রাজের সাথে পরকীয়া করেন বিদ্যা সিনহা মিম। 2 বছর আগে এমনই অভিযোগ করেছিলেন নায়িকা পরীমনি। এরপর থেকেই পরীমনিকে সবসময় এড়িয়ে চলতেন বিদ্যা সিনহা মিম। তবে এবার মিমকে জড়িয়ে ধরে চুমু খেলেন পরীমনি। এ ব্যাপারে মিম জানান, শুক্রবার রাতে একটি 5 তারকা হোটেলে অনুষ্ঠিত ফ্যাশন শোতে শাকিব খান সহ বড় ও ছোট পর্দার অনেক তারকা মঞ্চে হাঁটেন। সেই অনুষ্ঠানে পরীমনিও ছিলেন। মিম বলে, 2 বছর আগে পরীমনি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেন, হেয় করেন, যাতে আমি খুবই কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে এবং স্টেজে ওঠার আগে মঞ্চের পিছনে সবার সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, আগের কথায় মনে রেখো না, ভুলে যাও, তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না, এ ধরনের নানান কথা বলতে থাকে। স্টেজে ওঠার আগে মঞ্চের পেছনে সবার সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, আগের কথা মনে রেখো না, ভুলে যাও, এই তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না, এই ধরনের নানান কথা বলতে থাকে। হঠাৎ করে জড়িয়ে ধরার বিষয়টিতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওই সময় সাবিলা নূর, তানজিন তিশা সহ অনেকেই বিষয়টি দেখেছিলেন। মিম জানায়, মঞ্চে ওঠার আগে এবং চলে আসার সময়ও আরও দুবার জড়িয়ে ধরে ওইসব কথা বলতে থাকেন পরীমনি। আর প্রতিবার এই একই কথা, আমার বাচ্চাকে তুমি ভালোবাসো না, আমার উপর রাগ রাখছো, এটা একদম ঠিক না, যা হয়েছে সব ভুলে যাও, সব কিছুর জন্য আমি সরি। আমি তাকে বলেছিলাম আমি বাচ্চাকে ভালোবাসি, তার বাচ্চাকে দেখতে তার বাসায়ও গিয়েছিলাম। মিম বলেন, আমি পরীকে জিজ্ঞেস করি ওই বিষয়ে আমার তো কোনো দোষ ছিল না, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পুরো দেশবাসীর কাছে আমাকে ছোট করেছো, সে সময় আমি খুব কষ্ট পেয়েছিলাম। তখন পরী বলেছে, আরে ওসব ভুলে যাও, আমি সরি ওসবের জন্য, আমাকে ক্ষমা করে দাও, এসব কথা মনে রেখো না, কষ্ট নিও না প্লিজ। তাহলে মিম কি পরীমনিকে ক্ষমা করে দিয়েছে এমন প্রশ্নের উত্তরে জানান, অনুতপ্ত হয়ে ভুল স্বীকার করলে ক্ষমা তো পেতেই পারে, তাই না? মানুষ মাত্রই ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা আমি তাকে করেই দিয়েছি।